আসসালামু আলাইকুম প্রবাসী সকল ভাই ও বোনদেরকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দ, সেই সাথে শিখে নেব কিছু আরবি বাক্য, যেগুলো দিয়ে আমরা খুব সহজে এবং দ্রুততার সাথে আরবি ভাষায় কথা বলতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ মালিশ, যার বাংলা অর্থ হবে ক্ষমা করা। মালিশ অর্থ ক্ষমা করা। দাইয়া অর্থ হারানো। আরবি শব্দ দাইয়া, যার অর্থ হবে হারানো। হাতসেল অর্থ পাওয়া। আরবি শব্দ হাতসেল, যার বাংলা অর্থ হবে পাওয়া। তানি অর্থ অন্য। আরবি শব্দ তানি, যার বাংলা অর্থ হবে অন্য। তারতিব অর্থ নিয়ম অনুযায়ী। আরবি ভাষায় তারতিব, যার অর্থ নিয়ম অনুযায়ী। শুক্রান, যার অর্থ ধন্যবাদ। আরবি শব্দ শুক্রান, যার অর্থ হবে ধন্যবাদ। শুক্রান জাজিলান, যার অর্থ অসংখ্য ধন্যবাদ। আরবি শব্দ শুক্রান জাজিলান, যার অর্থ অসংখ্য ধন্যবাদ। জিয়াদা কালাম, যার অর্থ বেশি কথা। আরবি শব্দ জিয়াদা কালাম, যার অর্থ হবে বেশি কথা। মাসালামা, যার অর্থ শুভ বিদায়। আরবি ভাষায় মাসালামা, যার অর্থ হবে শুভ বিদায়। নুস অর্থ অর্ধেক। আরবি শব্দ নুস, যার বাংলা অর্থ হবে অর্ধেক। সুক, যার অর্থ বাজার। আরবিতে সুক, যার অর্থ হবে বাজার। সাইক অর্থ ড্রাইভার। আরবি ভাষায় সাইক, যার বাংলা অর্থ হবে ড্রাইভার। ওয়াসফা অর্থ বর্ণনা করা। আরবি ভাষায় ওয়াসফা, যার অর্থ হবে বর্ণনা করা। খনন করা, আরবিতে হাফরা। খনন করা আরবি শব্দ হবে হাফরা। শনাক্ত করা কাসাফ। শনাক্ত করা আরবি ভাষায় কাসাফ। চূর্ণ করা বা গুঁড়ো করা আরবিতে তাহান। চূর্ণ করা বা গুঁড়া করা আরবি শব্দ হবে তাহান। পাহারাদার হারিজ। পাহারাদার আরবি শব্দ হারিজ। যন্ত্রণা যারা। যন্ত্রণা আরবি শব্দ যারা। কৌতুক মাজা। কৌতুক আরবি ভাষায় মাজা। লাফানো কাফাজ। লাফানো আরবি শব্দ কাফাজ। পালানো আরবিতে হারাব। পালানো আরবি শব্দ হবে হারাব। ব্যাখ্যা করা আরবিতে সারা। ব্যাখ্যা করা সারা। পতন আরবিতে সাকাত। পতন আরবি শব্দ হবে সাকাত। খোঁজা আরবিতে ওয়াজাদ। খোঁজা বা খোঁজ করা আরবি শব্দ ওয়াজাদ। জমাট বাঁধা আরবিতে জামাদ। জমাট বাঁধা জামাদ।
আয়েলা অর্থ পরিবার। আরবি ভাষায় আয়েলা, যার অর্থ হবে পরিবার। জাকার অর্থ স্মরণ করা। আরবি ভাষায় জাকার, যার বাংলা অর্থ হবে স্মরণ করা। কাম্মামা অর্থ মাস্ক। আরবি শব্দ কাম্মামা, যার বাংলা অর্থ হবে মাস্ক। মুফিদ অর্থ উপকারী। আরবি ভাষায় মুফিদ, যার বাংলা অর্থ উপকারী। খবিল অর্থ কৃপণ। আরবি শব্দ খবিল, যার বাংলা অর্থ হবে কৃপণ। আড়ি, যার অর্থ উলঙ্গ। আরবি শব্দ আড়ি, যার বাংলা অর্থ হবে উলঙ্গ। মুমতাজ অর্থ উৎকৃষ্ট বা অসাধারণ। আরবি ভাষায় মুমতাজ, যার অর্থ হবে উৎকৃষ্ট বা অসাধারণ। জাইদ অর্থ ভালো। আরবি শব্দ জাইদ, যার বাংলা অর্থ হবে ভালো। সার অর্থ মূল্য। আরবি শব্দ সার, যার বাংলা অর্থ হবে মূল্য। উজরা অর্থ ভাড়া। আরবি ভাষায় উজরা, যার বাংলা অর্থ হবে ভাড়া। জিবালা অর্থ আবর্জনা। আরবি ভাষায় জিবালা, যার বাংলা অর্থ আবর্জনা। আসুন এখন আমরা দেখে নিই কিছু আরবি বাক্য যেগুলো দিয়ে আমরা কথা বলতে পারবো এবং কথা বলা শিখতে পারবো। যেমন আনা কালাম মালুম, যার অর্থ আমার কথা বোঝো। আনা কালাম মালুম, আমার কথা বোঝো। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা। আনা মাফি সগোল, আরবি শব্দ আনা মাফি সগোল। এই বাক্যের মাধ্যমে বাংলা অর্থ হবে আমার কাজ নাই। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি অর্থ নাই, সগোল অর্থ কাজ। ইনতা সগোল মালুম, যার অর্থ তুমি কাজ জানো। আরবি ভাষায় ইনতা সগোল মালুম, যার অর্থ হবে তুমি কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সগোল অর্থ কাজ, মালুম অর্থ জানা। তোমার নাম কি? এটি আরবি ভাষায় বলবেন মা ইসমুকা বা ইসমুকি। তোমার নাম কি? মা ইসমুকা বা সংক্ষেপে ইসমুকি। আপনি কোথা থেকে এসেছেন? এটি আরবিতে হবে মানাইনা আন্তা। আপনি কোথা থেকে এসেছেন? আরবিতে মানাইনা আন্তা। আমি বাংলাদেশ থেকে এসেছি। আরবিতে মান আনা মান বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে এসেছি, আনা মান বাংলাদেশ। তুমি কোথায় বাস করো? আইনা তাসকুন। তুমি কোথায় বাস করো? আরবি ভাষায় আইনা তাসকুন।
লা আত্তিজি আরবি সব ভাষায় লা আত্তিজি, যার অর্থ হবে আর আসবে না। লা আত্তিজি আর আসবে না, এখানে লা শব্দটির অর্থ হচ্ছে না, আত্তিজি অর্থ আসবে না, আসবে, আর আসবে। সাল্লেহা অর্থ এটা ঠিক করো, কোনো কিছু সঠিকভাবে করার ক্ষেত্রে আমরা বলি সাল্লেহা, যার অর্থ হবে এটা ঠিক করো বা সঠিকভাবে করো। এখন কয়টা বাজে? কামসা। এখন কয়টা বাজে আরবি ভাষায় বলবেন কামসা। আনা জেদিদ এই শব্দটি দ্বারা বিভিন্ন ধরনের অর্থ বা বিভিন্ন ধরনের অর্থবোধক বাক্য তৈরি করা যায়, যার মধ্যে দেখুন আনা জেদিদ নফর, যার বাংলা অর্থ হবে আমি নতুন লোক। এখানে আনা জেদিদ অর্থ হচ্ছে আমি নতুন, নফর অর্থ লোক। তারপর যে বাক্যটি সেটি হচ্ছে আনা জেদিদ হিনা, যার অর্থ হবে আমি এখানে নতুন। অর্থাৎ আপনি কোথাও নতুন আসছেন, যেমন সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গেলে যে আমরা নতুন আসছি, আমরা তখন এই কথাটি বলি যে আনা জেদিদ হিনা, যার অর্থ আমি এখানে নতুন। আনা জেদিদ ইজি, যার অর্থ আমি নতুন এসেছি, অর্থাৎ কয়দিন আগে আসছেন, পরবর্তীতে আপনি যখন এই কথাটি বলবেন তখন এটি হবে আনা জেদিদ ইজি, যার অর্থ আমি নতুন এসেছি। আনা মাফি ফ্লুস, যার অর্থ আমার টাকা নাই। এখানে ফুলুস শব্দটির অর্থ টাকা বোঝায়, যে দেশে যেই টাকা বলতে যেখানকার যেই অর্থটি আছে সেই অর্থটি বোঝায়, যেমন সৌদি আরবের রিয়াল এরকম, তারপরে সিঙ্গাপুরের ডলার, যে যে দেশের যেটা আর কি। তো ফুলুস শব্দটির অর্থ হচ্ছে টাকা বোঝায় বা মানি বোঝায়। তা আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। ইনতা কুল্লু সগল মালুম, যার অর্থ তুমি সব কাজ জানো। ইনতা কুল্লু, কুল্লু শব্দটির অর্থ হচ্ছে সব বা একত্রে বোঝায়, সগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। তো তুমি সব কাজ জানো, ইনতা কুল্লু সগল মালুম। মা ইকদার, পারবো না। এখানে ইকদার শব্দের অর্থ হচ্ছে পারা, মা ইকদার অর্থ হচ্ছে পারবো না। ওয়াও, এটা খুব ভালো। আমরা অনেক সময় বিস্মিত বিস্মিত হয়ে এই কথাগুলো বা এই ধরনের কথা বলি যে ওয়াও, এটা খুব ভালো বা খুব সুন্দর, যেটি আরবিতে হবে হাদা সাইউন জামিল, হাদা সাইউন জামিল। আমার যেতে হবে। ইয়াজবু আনা আতহাবা আল আয়ান, ইয়াজবু আন আতহাবা আল আয়ান, আমার যেতে হবে, আমি ঠিক ফিরে আসব। আরবি ভাষায় হবে সা আরজি ওয়া আলান, আমি ঠিক ফিরে আসব, সা আরজি ওয়া আলান।
আরবি ভাষায় এশতুরিদু, যার অর্থ তুমি কি চাও। এশতুরিদ, তুমি কি চাও। কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে বা কেউ কাউকে যখন জিজ্ঞাসা করবে যে তুমি কি চাও, আরবিতে বলবেন এশতুরিদ, তুমি কি চাও। এ সোনাকা, যার অর্থ সেখানে কি, কোনো বস্তু বিষয়ক কোনো কিছু হলে এ সোনাকা, সেখানে কি। এ সোনাক, সেখানে কে, ব্যক্তির ক্ষেত্রে হোনাক, কোনো বস্তুর ক্ষেত্রে হুনাকা। মা আহাদ ইদ্রি, যার অর্থ কেউ জানে না। মা আহাদ ইদ্রি, ইদ্রি শব্দটির অর্থ হচ্ছে জানা, আহাদ অর্থ হচ্ছে কেউ, এখানে আহাদ শব্দটির অর্থ একবাচক। তো মা আহাদ, এখানে মা শব্দটির দ্বারা না বা না বোঝক, না বোধক বাক্যর ক্ষেত্রে মা শব্দটি বা মাফি শব্দটি বা লা শব্দটি এ ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়। তো এখানে মা শব্দটির দ্বারা না বোঝাচ্ছে। মা আহাদ ইদ্রি, যার অর্থ কেউ জানে না। আনা আরেফ অর্থ আমি জানি, আনা শব্দটির অর্থ হচ্ছে আমি, আরেফ অর্থ জানা। আনা আরেফ আমি জানি। আনা মা আদ্রি, যার অর্থ আমি জানি না। আনা মা আদ্রি আমি জানি না। আনা তাফাজাত, যার অর্থ আমি অবাক। আনা তাফাজাত, আমি অবাক। আনা তাবান, যার অর্থ আমি ক্লান্ত। আরবি ভাষায় আনা তাবান, যার অর্থ আমি ক্লান্ত। আনা আহজাব, যার অর্থ আমি অবিবাহিত। আরবি ভাষায় আনা আহজাব, যার অর্থ হবে আমি অবিবাহিত। আনা মিদজাওয়েজ, যার অর্থ আমি বিবাহিত। আরবি ভাষায় আনা মিদজাওয়েজ, যার অর্থ হবে আমি বিবাহিত। আনা মিনহারেজ, যার অর্থ আমি লজ্জিত। আরবি ভাষায় আনা মিনহারেজ, যার অর্থ আমি লজ্জিত। ওয়া ইস্তেমাই, যার অর্থ সে মিশুক। ওয়া শব্দটির অর্থ হচ্ছে সে, ইস্তেমাই অর্থ মিশুক। হুয়া ইস্তেমাই, সে মিশুক। আনা আশতাগল, যার অর্থ আমি কাজ করছি। আরবি ভাষায় আনা আশতাগল, যার অর্থ হবে আমি কাজ করছি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।